Hello friend, welcome back to another video. তো কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন জমদার ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার অনলাইনে যত ব্লাউজ কালেকশন আছে সবগুলোই তোমাদের দেখাবো একটা একটা করে। তো ভিডিওটাকে স্কিপ করব না। আর যদি তোমাদের এখান থেকে কোনো ব্লাউজ পছন্দ হয় তো স্ক্রিনশট করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, এমনকি মেসেঞ্জারও কমেন্ট করতে পারো। কারণ তোমরা তো জানোই আমি সেলাইয়ের কাজও করি টুকিটাকি। তো আমি যেখান থেকে মানে যেই ইয়ার থেকে স্টোর থেকে নিয়ে আসি আমার সেলাইয়ের মানে সব জিনিসপাতি, তো ওইখান থেকে আমি কাপড়ও নিয়ে আসি। তো ওইখানে এখন নতুন মানে এগুলোও ঢুকাইছি অনলাইনে এভরিথিং, জামা কাপড় থেকে শুরু করে ব্লাউজ। তো ওইখান থেকে আমি কয়েকটা এনেছি এবং বিক্রি করেছি, আর কয়েক পিস আছে। তো এগুলো হচ্ছে আমার ইউজ করা, তো এগুলো আমারই ব্লাউজ। তো এগুলোর মধ্যে যদি তোমাদের কোনোটা ভালো লেগে থাকে তো আমাকে স্ক্রিনশট করে কমেন্ট বক্সে কিংবা মেসেঞ্জারে বলতে পারো, আমি তোমাদের দিতে পারবো। আর এই যে এখন যে ব্লাউজটা আমি বাঁধছি, তো এই ব্লাউজটা অনেকে জিজ্ঞাসা করেছো যে তুমি কোথা থেকে নিয়েছো। তো আমি তাকে বলছি আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম অ্যামাজনে। তো অ্যামাজনে মানে কাপড়টা কিন্তু অতটা ভালো আসেনি। তারপরে আমি এটা আমি যেখান থেকে কাপড় নিয়ে আসি ওইখান থেকে নিয়েছি। তো আমি অ্যামাজনে যেটা নিয়েছিলাম ওটা আমি রিটার্ন করে দিয়েছি, কারণ আমার অতটা ভালো লাগেনি। আর এইটা দেখো মানে একই সেম রেঞ্জে আমি এখান থেকে ভালো পেয়ে গেছি। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু আমি এক ডজন নিয়ে এসেছিলাম। তো আমার কাছে এই দুটো আছে, বাকি সবগুলো বিক্রি হয়ে গেছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তো আমাকে কমেন্ট বক্সে বলো কিংবা মেসেঞ্জারে বলো, আমি দিতে পারবো। আর <clears throat> এগুলো তো এখন ট্রেন্ডিং ব্লাউজ চলছে, তো অনেকে এই ব্লাউজটার কথাও আমাকে জিজ্ঞাসা করেছো। তো আমার কাছে এই 3 পিস আছে। তো ওই হোয়াইট কালার ওটা হচ্ছে আমার ইউজ করা। আমি এই দুটোর মানে দু বান্ডিল এনেছি, যদি কেউ নিতে চাও তো নিতে পারো।
তো আর দেরি না করে তাড়াতাড়ি আমাকে কমেন্ট বক্সে কিংবা মেসেঞ্জারে মেসেজ করো। আর এই যে কালো ব্লাউজটা, প্রথমত আমি এটা অনলাইন থেকে নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো এটা বেশ ভালোই লেগেছিলো, পুরো কোয়ালিটি একদম, প্রায় আমার এটা 2 বছর হতে চলছে কিন্তু এখনও কোয়ালিটি একদম ভালোই আছে। আর এই যে ফুল স্লিভ ব্লাউজটা, এটাও আমি সেম অনলাইনে অর্ডার করেছিলাম অ্যামাজনে, কিন্তু তিনবার এই ব্লাউজটা আমার রিপ্লেসমেন্ট করতে হয়েছে। কারণ আমি তিনবার বলতে দুবার আমি রিপ্লেস করেছি, কারণ দুবার আমার ফুল স্লিভ চেয়েছিলাম, হাফ স্লিভ চলে আসছিলো। ওই জন্য দুবার রিপ্লেস করার পরে তিনবারের বার আমার মানে ফুল স্লিভ চলে আসছে, পুরো ঘেমেছি। আর এইটা তো এখন ট্রেন্ডিং চলছে, মানে সবাইকে দেখি চারিদিকে শুধু এই ব্লাউজটাই এই ব্লাউজটাই চোখে পড়ে। তো আমি এটা নিয়েছি, কিন্তু একবারও কেউ দেখতে পাবে না আমার ভিডিওতে, কারণ আমি একবারও পরিনি ওই হলুদ ব্লাউজটা। আমি জাস্ট ওটা শখের থেকে নিয়ে রেখেছি।
তো পরবো, এখনো পরিনি যেহেতু পরবো। আর সব কটা ব্লাউজের থেকে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে এই ব্লাউজটা। তো এই ব্লাউজটা আমি আমার একটা মানে লেহেঙ্গা আছে ওটার সাথে পরার জন্য নিয়েছিলাম, আর ওই লেহেঙ্গাটার সাথে পরা হয়নি, আমি বেনারসির সাথে পরেছি। তো আমার পিঙ্ক কালারের বেনারসি শাড়ি আছে, ওগুলোর সাথে এটা বেশ ভালোই ম্যাচ করে যায়, ওই জন্য আমি আর লেহেঙ্গার সাথে এই ব্লাউজটা পরি না, বেনারসির সাথেই পরি। তো তোমরা যদি কেউ নিতে চাও এরকম ব্লাউজ, বিশেষ করে এই ব্লাউজটা কিন্তু বিয়ের রিসেপশনে কিংবা বিয়ের দিনও পরতে পারো, পুরো একদম ধামাকা লুক দেবে। তো তোমরা কে কোনটা পছন্দ করেছো তাড়াতাড়ি আমাকে বলো। আর এই যে আজকের মতো এগুলো ব্লাউজই দেখালাম, যদি আবার নেক্সট পার্ট দেখতে চাও তো কমেন্ট করো, আমি আমার অনলাইনে যতগুলো ব্লাউজ আছে সবগুলো দেখাবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো করতে একদমই ভুলবে না। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, আর ওইখানে আমি মজার মজার ভিডিও আপলোড করতেছি, তো তাড়াতাড়ি দেখে আসো। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে GGG VLOGER, তো তাড়াতাড়ি যাও সার্চ করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।